আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে নিয়েছি নতুন ধরনের রেসিপি। চা দিয়ে খেতে বা মুড়ি দিয়ে খেতে অসাধারণ লাগে। কিভাবে বানিয়েছি দেখাবো চলুন। নিয়েছি এখানে বাঁধাকপি, বাঁধাকপিটা গ্রেট করে নিয়েছি। নিয়ে এরকম বাঁধাকপিটা এরকম চিপে নিয়ে জল বের করে দিলাম। নিয়েছি গাজরটা, গাজরটাও এরকম চিপে নিয়ে জল বের করে নিলাম। নিয়েছি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ছোটো ছোটো করে ক্যাপসিকাম নিয়েছি কেটে, ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি, আলুটা গ্রেট করে নিয়েছি, আলুটাও এরকম চিপে নিলাম, জল বের করে দিয়ে এরকম আলুটাও দিয়ে দিলাম। দেওয়ার পর দিলাম স্বাদ মতো নুন, একটুখানি হলুদের গুঁড়ো, এক চামচ গোলমরিচের গুঁড়ো, একটুখানি চিলি ফ্লেক্স, একটুখানি অরিগ্যানো, দেব দুটো ডিম। দেওয়ার পর দিলাম এক চামচ আদা বাটা আর দেব একটুখানি চালের গুঁড়ো। দিয়ে সবগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার দেখুন এরকমভাবে বানিয়ে নেব। এদিকে দিয়েছি সাদা তেল, সাদা তেলটা আমার গরম হয়ে গেছে, এরকম একটা একটা করে সবগুলো দিয়ে দেব। একটা একটা করে সব উল্টে দেব। উল্টে পাল্টে আমি ভেজে নেবো সবগুলো। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এরকমভাবে সবগুলো ভেজে তুলে নেব। খেতে অসাধারণ হয়, বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।